আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বেরাদার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো সুখবর সুখবর সুখবর, আজকে থেকে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিসাগুলো দিচ্ছে এম্বাসি থেকে। তো আজকে কথা বলবো এই সুখবর নিয়ে। সেপ্টেম্বর অক্টোবর মাসের আজকে ভিসা রানিং হয়ে গেছে। আজকে প্রচুর পরিমাণে ভিসা লাগছে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের। তো আজকে কথা বলবো ঢাকা ভিএফএস, সিলেট ভিএফএস এবং চট্টগ্রাম ভিএফএস, তিনটা ভিএফএস থেকে আজকে কী পরিমাণ কালেকশন করতে গেল এবং কি পরিমাণ ভিসা লাগছে এবং কি পরিমাণ রিজেক্ট খাইছে এবং কি পরিমাণ কালেকশন করতে গেছে। তো আজকে ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে পুরো ভিডিও আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমার পুরো ভিডিও আপনাদের কাছে যায়, সব ভিডিও যেন আপনারা দেখতে পারেন। আর কথা বলবো 2024 সালে ফ্লুসির নুলস্তা কবে নাগাদ পেতে পারেন, অনেকে প্রশ্ন করছেন কবে নাগাদ পেতে পারেন, এবং 2023 সালে ফ্লুসি দেওয়া কি শেষ কিনা। আর কথা বলবো আজকে একটা ট্যুরিস্ট ভিসা লাগছে এবং একটা বিজনেস ভিসা লাগছে। তো সব মিলিয়ে ভিডিওটা একটু বড় হতে পারে, আমার ভিডিও অলওয়েজ বড় হয়, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমেই সুখবর দিব ঢাকা ভিএফএস গ্লোবাল নিয়ে। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে 40+ কালেকশন করতে গেছে। আমার দেখা মতে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে এই বছরে সবথেকে বেশি ভিসা লাগছে আজকে। আজকে ঢাকা থেকে প্রায় 16+ ভিসা লাগছে। আজকে অনেকেই ভিসা পাইছে। তো এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসাগুলো দমায় লাগছে। আজকে কালেকশন 40+, এর মধ্যে স্পন্সর ছিল 12টা আর 4টা ছিল এগ্রিকালচারাল। আগস্ট মাসের 16 তারিখ একটা স্পন্সর, আগস্ট মাসের 17 তারিখ একটা স্পন্সর। গতকালকে ভাইটাকে বলছিলাম আজকে যাবে কালেকশনে, ধন্যবাদ ভাই দুপুরে জানানোর জন্য। ভিসাটা পাইছে ঢাকা থেকে। 21 তারিখ একটা লাগছে, 22 তারিখ একটা স্পন্সর ছিল, 21 তারিখ একটা স্পন্সর ছিল, 31 তারিখ একটা এগ্রিকালচারাল ছিল, আগস্ট মাসের 10 তারিখ একটা স্পন্সর ছিল, আগস্ট মাসের 7 তারিখ একটা স্পন্সর ছিল এবং আগস্ট মাসের 15 তারিখ আমার এক কাছের ভাই পরিচিত ও পাইছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সরে। এবং সেপ্টেম্বর মাস নিয়ে কথা বলবো। তো সেপ্টেম্বর মাসে 11 তারিখ একটা স্পন্সর ছিল, সেপ্টেম্বর মাসে 25 তারিখ একটা এগ্রিকালচারাল ছিল, সেপ্টেম্বর মাসে 6 তারিখ একটা এগ্রিকালচারাল ছিল এবং সেপ্টেম্বর মাসে 20 তারিখ একটা স্পন্সর ভিসা ছিল।
অক্টোবর মাসের 7 তারিখ একটা ছিল, তো অক্টোবর মাসের 17 তারিখ একটা স্পন্সর লাগছে, অক্টোবর মাসের 10 তারিখ একটা স্পন্সর ছিল এবং অক্টোবর মাসের 16 তারিখ একটা এগ্রিকালচারের ভিসা ছিল। এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। আজকে ঢাকা ভিএফএস থেকে প্রচুর ভিসা লাগছে। ঢাকা থেকে বরাবরের মতোই সবসময় ভিসা দিয়ে আসতেছে, আর চিন্তার কারণ নাই ভাই, ভিসা অনেকেই পাচ্ছে। আজকে দেখলাম গত বছরে আগস্ট মাসে জমা, গত বছরের মার্চ মাসে জমা ভিসাও পাইছে, 8 মাস 9 মাস পরও ভিসা পাচ্ছে। এবং নেপোলিতে যারা আছেন তারা অনেকে প্রশ্ন করেন, হ্যাঁ সঠিক নুলস্তা যদি থাকে আপনার নাপোলি হোক সেটা যে জায়গারই হোক, আপনি ভিসা পাবেন 100%। আপনার মালিক যদি ঠিক থাকে, মালিকের ডিক্লারেশন পেপার যদি ঠিক থাকে, মালিক যদি আপনাকে চায় 100% ভিসা পাবেন, একদম শিওর বলে দিলাম আমি। আর আপনার অবশ্যই নুলস্তা পাওয়ার পর মালিকের সাথে যোগাযোগ রাখাচ্ছে, মালিক বলতে আপনার মধ্যস্থকারী তো আপনার মালিক, ওনার সাথে যোগাযোগ রাখবেন, উনি আবার মালিকের সাথে কন্টিনিউ কথা বলবে, নুলস্তা আপডেট, তার কাগজপত্র সব কিছু ঠিকঠাক এবং নুলস্তাটা অনলাইন যেন করা থাকে। তো এবার কথা বলবো সিলেট নিয়ে। সিলেট আজকে প্রায় 17 প্লাস কালেকশন করতে গেছে, এর মধ্যে সিলেট থেকে আজকে 3টা ভিসা লাগছে, একটা স্পন্সর, 2টা এগ্রিকালচারাল। সিলেটে আজকে কমই লাগছে, আবার একেবারে খারাপও লাগে নাই। তো এর মধ্যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ছিল, আগস্ট মাসের 27 তারিখ একটা স্পন্সর ছিল, আগস্ট মাসের 31 তারিখ একটা এগ্রিকালচার ছিল এবং সেপ্টেম্বর মাসের 17 তারিখ একটা এগ্রিকালচার ছিল। ধন্যবাদ ভাই, দুপুর আমাকে কল দেওয়া জানাইছে হোয়াটসঅ্যাপে। তো উনি আমার ভিডিও অলওয়েজ দেখতো, আমি যারাই আমার ভিডিও দেখে ভিসা পায় বা রিজেক্ট খায় জানায়। আজকে ঢাকা ভিএফএস থেকেও রিজেক্ট খাইছে, যে ভাইটা আমাকে জানাইছে যে ঢাকা থেকে রিজেক্ট খাইছে, আজকে ঢাকা থেকে রিজেক্ট খাইছে আগস্ট মাসের 2টা ফাইল, সে ভাইও জানাইছে। এবং 2024 সালে প্রচুর ফাইল রিজেক্ট খাইতেছে। 2024 সালে আজকে ঢাকা থেকে প্রায় 10টা ফাইল রিজেক্ট খাইছে, সিলেট থেকে 3টা খাইছে রিজেক্ট, চট্টগ্রাম থেকে প্রায় 5টার মতো রিজেক্ট খাইছে। তো 24 সালে ফাইলগুলো রিজেক্ট খাইছে, এটা সঠিক কারণ এখনও জানতে পারিনি আমি, তো আপনাদের আবল তাবল বলে লাভ হবে না। তো এর মধ্যে জানা গেছে 24 সালে বেশিরভাগ ফাইলগুলো আপনার ফেক নুলস্তা, জাল নুলস্তা ছিল, সঠিক নুলস্তাই ছিল। এটা একটা উদাহরণ আমি গতকালকে বলছি, আজকেও বলি। আপনার মালিক 5টা নুলস্তা পাওয়ার কথা, এখানে 10টা নুলস্তা পেয়ে গেছে, 5টা লোক অলরেডি চলে গেছে, আপনার নুলস্তা দেওয়া দেরি হয়ে গেছে। এর জন্য আপনি নুলস্তা পাইলে যত দ্রুত সম্ভব আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন, যেভাবে হোক অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যত দ্রুত পান ইটালি চলে যাবেন, আপনার ফাড়াটা কেটে গেল। তো সিলেট থেকে এবার আসি সিলেটের ফ্যামিলি বিষয় নিয়ে। সিলেট থেকে আজকে টোটালি 5টা ফ্যামিলি ভিসা লাগছে, এর মধ্যে আগস্ট সেপ্টেম্বর মাসে ছিল। আর হ্যাঁ, ও আরেকটা কথা, ঢাকা ফ্যামিলি ভিসা আপডেটটা দেই নাই। ঢাকা থেকে আজকে প্রায় 7টা ফ্যামিলি ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসা ছিল। আগস্ট মাসের 22 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 31 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 17 তারিখ একটা ছিল এবং আগস্ট মাসের 9 তারিখ একটা ছিল। ধন্যবাদ ভাইয়া, তার ওয়াইফের জন্য আমার দোয়া রইল যেন খুব দ্রুত আপনার কাছে যাইতে পারে। আমাকে জানাইছে দুপুরে যে ভাইয়া আমি আপনার ভিডিও দেখি অলওয়েজ, আপনি বলছিলেন পাইছে। এবং সেপ্টেম্বর মাসের 13 তারিখ একটা ছিল ফ্যামিলি ভিসা, সেপ্টেম্বর মাসের 17 তারিখ একটা ফ্যামিলি ছিল এবং অক্টোবর মাসের 22 তারিখ একটা আপু তার বাচ্চা সহকারে ফ্যামিলি ভিসা পাইছে। এ ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। এবং সিলেট ভিএফএস গ্লোবালে বলছিলাম ফ্যামিলি ভিসা 5টা লাগছে, এর মধ্যে আগস্ট মাসের 21 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 22 তারিখ এবং আগস্ট মাসের 31 তারিখ এক আপু তার দুইটা বাবু সহকারে পাইছে। সেপ্টেম্বর মাসে 11 তারিখ একটা ছিল এবং সেপ্টেম্বর মাসের 26 তারিখ একটা ফ্যামিলি ভিসা পাইছে। এই ছিল ঢাকা ভিএফএস এবং সিলেট ভিএফএস গ্লোবালে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। এবার চলে আসি চট্টগ্রাম ভিএফএস নিয়ে। চট্টগ্রাম ভিএফএস থেকে আজকে প্রায় 15 প্লাস কালেকশন ছিল, এর মধ্যে 3টা ভিসা লাগছে, 2টা স্পন্সর, একটা এগ্রিকালচারাল। কালেকশন কম ছিল, ভিসার পরিমাণও কম ছিল। আগস্ট মাসে ছিল, সেপ্টেম্বর চট্টগ্রাম থেকে আগস্ট মাসে ভিসাগুলো ছিল। আগস্ট মাসের 9 তারিখ একটা স্পন্সর ছিল, আগস্ট মাসের 17 তারিখ একটা স্পন্সর ভিসা এবং আগস্ট মাসের 22 তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল। এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। 3টা ভিসা পাইছে চট্টগ্রাম থেকে, তিনোটাই ছিল আগস্ট মাসের 9 তারিখ, 17 তারিখ এবং আগস্ট মাসের 22 তারিখ, 2টা স্পন্সর এবং একটা এগ্রিকালচারাল। আর বাকিগুলো বেশিরভাগই ছিল 24 সালের নুলস্তাগুলো। 24 তারিখের নুলস্তাগুলো কেন রিজেক্ট দিছে জানি না। কিছু নুলস্তা দেখা গেছে 13 নম্বর কারণ, কিছু নুলস্তা ভাই বললো আমার সঠিক নুলস্তা, মালিক ঠিক আছে তাও রিজেক্ট করছে। এর কারণটা আমি যতটুকু জানতে পারছি যে তার ওই যে কোম্পানির 5টা নুলস্তার পারমিশন আছে, 7টা পাইছে, ওইখানে ওই 2টা আপনার ভাগ্যে পড়ে গেছে। এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট। এবার আসি চট্টগ্রাম ভিএফএস এর ফ্যামিলি ভিসা নিয়ে। চট্টগ্রাম থেকে আজকে 5টা ফ্যামিলি ভিসা লাগছে বরাবর মতো আগস্ট মাসের এবং সেপ্টেম্বর মাসের এবং অক্টোবর মাসে ভিসা ছিল। আগস্ট মাসের 17 তারিখ একটা ফ্যামিলি, 2টা ফ্যামিলি ভিসা লাগছে 17 তারিখ, এবং আগস্ট মাসের 10 তারিখ একটা লাগছে, সেপ্টেম্বর মাসের 7 তারিখ একটা ফ্যামিলি ভিসা লাগছে এবং অক্টোবর মাসে 19 তারিখ একটা ফ্যামিলি ভিসা ছিল। এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের সর্বশেষ ফ্যামিলি ভিসার আপডেট। তো মোটামুটি 3টা ভিএফএস গ্লোবাল থেকে আজকে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা লাগছে, একটু কম হইলেও লাগছে, কেউ আবার রিজেক্টও খাইছে। তো মোটামুটি সবার জন্য সুসংবাদ এই সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিসাগুলো দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এবং ট্যুরিস্ট ভিসা চট্টগ্রাম থেকে অক্টোবর মাসে 11 তারিখ একটা ট্যুরিস্ট ভিসা লাগছে। ধন্যবাদ ভাইয়া আপনাকে জানার জন্য। আমি আপনাকে বলছিলাম এই মাসেই পাবেন শেষের নাগাদ, তো পেয়ে গেছেন আপনি, ধন্যবাদ। আর একটা বিজনেস ভিসা ছিল সিলেট ভিএফএস গ্লোবাল থেকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। ভাইয়াটা আমাকে মিষ্টি খাওয়াইতে চাইছে, ভাইয়াটা অনেক পেরেশানিতে ছিল, অনেক চিন্তা ছিল যে ভিসাটা পাবে নাকি। তো ভাইয়াটাকে আমি আস্থা দিছি অবশ্যই পাবেন, আপনার কাগজপত্র ডকুমেন্ট যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই পাবেন। তো ট্যুরিস্ট এবং বিজনেস এগুলা 100% গ্যারান্টি দেওয়া যায় না, কারণ এগুলা তো আর ই না, আপনার বিজনেসের চাকরি, স্যালারি, ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে জমা দিতে হয়। আর 2024 সালের যারা মার্চের জমা করছেন, মার্চ মাসের 18 তারিখ, 21 তারিখ, 25 তারিখ, স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার। আর এগ্রিকালচার ভিসা কিন্তু আপনার ছোট ছোট শহর থেকে উঠতেছে, জানেন, ভেনিজা, কাসেত্তা, তারপর সালের্নো, তারপর ফজ্জা, এসব শহর থেকে, ছোট ছোট শহর থেকে আপনার কিন্তু নুলস্তা অলরেডি এগ্রিকালচার উঠতেছে। রোম, মিলান, নেপোলি, ভেনিস, এগুলা থেকে কিন্তু আপনার নুলস্তা এখনও দেওয়া শুরু হয় না। স্পন্সর আপনার, আমি যতটুকু খবর নিয়ে জানতে পারছি, এই মাসের লাস্টের দিক থেকে বা জুন মাসের শুরুর প্রথম সপ্তাহে থেকে আপনারা স্পন্সর প্লাস ডোমেস্টিক অবশ্যই পাবেন। অনেকে চিন্তা করতেছেন আমি এত মিনিটে জমা দিচ্ছি, আমি নুলস্তা পাবো কিনা। দেখেন ভাই, আমি আগেও বলছি, এখনও বলি, কারো বাবার ক্ষমতা নাই এখানে বলতে পারবে যে আমি নুলস্তা পাবো বা 100% নুলস্তা পাবো। তো অবশ্যই আপনারা যারা ভালোভাবে জমা দিচ্ছেন নুলস্তা পাবেন। এই ছিল সর্বশেষ আপডেট। Good night.